My tour BD চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের গন্তব্য নোয়াখালী জেলা। নোয়াখালী জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। রাজধানী ঢাকা থেকে এই জেলার দূরত্ব প্রায় ১৭১ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ১৩৬ কিলোমিটার। বর্তমান নোয়াখালী জেলা আগে ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা নিয়ে একটি বৃহত্তর অঞ্চল ছিল, যা এখনও বৃহত্তর নোয়াখালী নামে পরিচিত। নোয়াখালীর পূর্ব নাম ছিল ভুলুয়া। ১৮২১ সালে ভুলুয়া জেলা হিসেবে প্রতিষ্ঠা পায়। ১৮৬৮ সালে ভুলুয়া জেলাকে নোয়াখালী নামকরণ করা হয়। নোয়াখালীর ঐতিহাসিক স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য, নিঝুমদ্বীপ এবং প্রান্তিক মানুষের জীবনযাত্রা নিয়ে আমরা সাজিয়েছি আজকের নোয়াখালী ভ্রমণ। অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকুন। বজরাশাহীমসজিদ এর অবস্থান নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলায় বজরা ইউনিয়নে। ইতিহাস বলে ১৭৪১ থেকে ১৭৪২ সালে জমিদার আমানুল্লাহ ৩০ একরের একটি জমিতে এক বিশাল দিঘি খনন করে তার পাশে এই আকর্ষণীয় মসজিদটি গড়ে তোলেন। দিল্লির শাহী জামে মসজিদ নকশার অনুকরণে আদল দেওয়া হয়। মসজিদের গম্বুজ তিনটি মার্বেল পাথরের তৈরি। বজরাশাহীমসজিদ থেকে অল্প দূরত্বে গান্ধী আশ্রমের অবস্থান। গান্ধী আশ্রম নোয়াখালী জেলার মাইজদি কোর্ট থেকে ২৫ কিলোমিটার দূরে সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজারের কাছে অবস্থিত মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত একটি ঐতিহাসিক নিদর্শন। ১৯৪৬ সালের শেষের দিকে শুরু হওয়া ভারতবর্ষের সাম্প্রদায়িকতার বিষবাষ্প নোয়াখালীতেও ছড়িয়ে পড়ে। ১৯৪৬ সালের ৭ই নভেম্বর শান্তি মিশনের দূত হয়ে অহিংস আন্দোলনের জনক মহাত্মা গান্ধী নোয়াখালী পদার্পণ করেন। সাম্প্রদায়িক মনোভাব দূর করার উদ্দেশ্যে ঘুরতে ঘুরতে ১৯৪৭ সালের ২৯ জানুয়ারি মহাত্মা গান্ধী জয়াগ্রামে এসে পৌঁছান। প্রয়াত জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষের বাড়িতে স্থাপিত গান্ধী আশ্রম নোয়াখালীর একটি সেবামূলক সংগঠন হিসেবে সারা দেশব্যাপী সুনাম অর্জন করেছে। আমাদের এবারের গন্তব্য গান্ধী আশ্রমের কাছেই বীরশ্রেষ্ঠ শহীদ মোহাম্মদ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ ৭ জন বীরশ্রেষ্ঠের মধ্যে মোহাম্মদ রুহুল আমিন অন্যতম। তিনি ১৯৩৫ সালে নোয়াখালী জেলা সদর থেকে ২৫ কিলোমিটার দূরে সোনাইমুড়ি উপজেলার বাঘপাঁচড়া গ্রামে জন্মগ্রহণ করেন, যে গ্রামটি এখন রুহুল আমিন নগর নামে পরিচিত। এখানেই তাঁর পৈতৃক ভূমিতে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর নির্মাণ করা হয়। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে তাঁর ত্যাগের স্বীকৃতিস্বরূপ তিনি বাংলাদেশের সর্বোচ্চ সামরিক খেতাবে ভূষিত হন। নোয়াখালী জেলার মাইজদি এলাকা হচ্ছে মূল শহর। শহরের পৌর এলাকায় রয়েছে পৌর পার্ক এবং একটি সুবিশাল দিঘি। এখানে প্রতিদিন সকাল বিকাল অনেক দর্শনার্থী আসেন। শহরের আরেক পাশে আছে ভুলু স্টেডিয়াম। বর্তমানে এই স্টেডিয়ামে জাতীয় অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের কনসার্ট হয়ে থাকে।
নোয়াখালী জেলার আরও একটি বিনোদন কেন্দ্র নোয়াখালী ড্রিম ওয়ার্ল্ড পার্ক 2017 সালে উদ্বোধন করা হয়। পার্কটিতে বিভিন্ন ধরনের রাইড, ঝর্ণা, lake, swimming pool, picnic space এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। এটি সপ্তাহের 7 দিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি 150 টাকা। নোয়াখালীর মাওয়া ঘাট খ্যাত দ্বীপ উপজেলা হাতিয়ায় প্রবেশ পথ এই চেয়ারম্যান ঘাট। ইলিশের মৌসুমে বেশ জমজমাট হয়ে ওঠে। এখানে দরদাম করেই মাছ কিনতে পারবেন। ইলিশের দামও তুলনামূলকভাবে কম। চাহিদা মোতাবেক মাছ ভেজে বা রান্না করে ঘাটের দোকানগুলোতে বসে খেতে পারবেন। এখানে কেউ কেউ মুড়ি দিয়েও ইলিশ ভাজা খেয়ে থাকেন। এছাড়া আছে গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ, মাছের ডিম ভাজা, মাছের লেজ ভর্তা, বেগুনের চপ ইত্যাদি। নোয়াখালীর চেয়ারম্যান ঘাট থেকে হাতিয়া প্রবেশের অন্যতম প্রধান ঘাট হচ্ছে নলচিরা ঘাট। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত যাত্রী, পর্যটক, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় মালামাল আনা নেওয়া করা হয় এই ঘাটে। এখান থেকে সিএনজি অথবা রিকশা নিয়ে হাতিয়া মূল শহরে যেতে হয়, অথবা এখান থেকেই সিএনজি ভাড়া করে যেতে হবে জাহাজমারা ঘাট, আর সেখান থেকে NijhumDwip. নোয়াখালীর উল্লেখযোগ্য ভ্রমণ গন্তব্য হাতিয়া উপজেলার NijhumDwip. নিঝুম মানে শান্ত, আর এই দ্বীপটি ঠিক এমনই, শুধু ঢেউয়ের শব্দ, মাছ আর পাখির ডাক। 2001 সালের 8 এপ্রিল বাংলাদেশ সরকার পুরো দ্বীপটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। নোনা পানিতে বেষ্টিত NijhumDwip কেওড়া গাছের অভয়ারণ্য। ম্যানগ্রোভ বনের মধ্যে সুন্দরবনের পরে নিঝুম দ্বীপকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ বন বলে অনেকে বলে থাকেন। এই দ্বীপে থাকার সময় ঘুরে আসতে পারেন হরিণের দিঘি, কমলার চর। নিঝুম দ্বীপে এইসব জায়গার খেজুর গাছের সারি, বিস্তৃত বালুর চর, মাছ, কেওড়া বন, হরিণ আর প্রান্তিক মানুষের জীবনযাত্রা দেখে 1-2 দিন দারুণভাবে কাটিয়ে দিতে পারবেন। এখানে সাগর পাড়ে ক্যাম্পিং করে থাকার সুব্যবস্থা রয়েছে। এই দ্বীপে পৌঁছানোর জন্য ঢাকার সায়দাবাদ বা চট্টগ্রাম বাস টার্মিনাল থেকে বাসে চড়ে নোয়াখালীর সোনাপুর পর্যন্ত আসতে হবে। তারপর সেখান থেকে ট্রলারে চেপে চেয়ারম্যান ঘাট, তারপর নলচিরা ঘাট, হাতিয়া হয়ে জাহাজমারা ঘাট পার হয়ে নিঝুমের পথে চলা, অথবা ঢাকা থেকে জাহাজে করে হাতিয়ার তমরুদ্দি ঘাট গিয়ে সেখান থেকে NijhumDwip যাওয়া যায়। চট্টগ্রাম থেকেও জাহাজে করে হাতিয়ার তমরুদ্দি ঘাট হয়ে যেতে পারেন NijhumDwip. NijhumDwip থেকে ফিরে আসার পথে কয়েকটি জায়গা ঘুরে আসতে পারেন। হাতিয়া উপজেলার জাহাজমারা ইউনিয়নে অবস্থিত নিমতলী সি বিচ একটি সুন্দর সমুদ্র সৈকত। নিমতলী সি বিচে ভ্রমণের জন্য আপনি হাতিয়ার যে কোনো জায়গা থেকে সিএনজি পাবেন। এখানে আপনি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সৈকতটি প্রায় 10 কিলোমিটার দীর্ঘ এবং 500 মিটার প্রশস্ত। সৈকতের পাশে রয়েছে বিশাল কেওড়া বন। এছাড়াও বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া, শামুক, ঝিনুক ইত্যাদিও দেখতে পাবেন এই সি বিচে।
কমলার দিঘি ও সৈকত বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার বুড়িরচর ও চর ঈশ্বর ইউনিয়নের সীমান্তে মেঘনার তীরবর্তী স্থানে অবস্থিত একটি দিঘি এবং সমুদ্র সৈকত। এই সৈকতটি তার অপরূপ সৌন্দর্যের জন্য পরিচিত। কমলার দিঘির দৈর্ঘ্য প্রায় 2 কিলোমিটার। সৈকতটি বিশাল এবং মসৃণ বালি দিয়ে তৈরি। সৈকতের পাশে রয়েছে সুন্দর কেওড়া বন। সৈকত থেকে সূর্যাস্তের দৃশ্য অসাধারণ। কমলার দিঘি ভ্রমণের জন্য সেরা সময় হল শীতকাল। এই সময় আবহাওয়া মনোরম থাকে এবং পর্যটকদের ভিড় কম থাকে। গাড়ি নিয়ে একেবারে তীরে পৌঁছানো যায় বলে এখানে বিকেলটা উপভোগ করে আসেন অনেকেই। এই দুটি সি বিচ ঘুরে আসতে সন্ধ্যা হয়ে যেতে পারে এবং এখানে আপনি থেকে যেতে পারেন হাতিয়ায়। হাতিয়া নোয়াখালী জেলার একটি উপজেলা। এটি বেশ কয়েকটি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে হাতিয়াদ্বীপ, ভাসানচর, NijhumDwip এবং জাহাজের চর অন্যতম। হাতিয়া উপজেলাটি আয়তন ও জনসংখ্যার দিক থেকে নোয়াখালী জেলার একটি বৃহত্তম উপজেলা। হাতিয়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সকালে চলে যাবেন তমরুদ্দি ঘাট। তমরুদ্দি ঘাট ঢাকার নদী বন্দরগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঘাট। এই ঘাট থেকে দেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে নৌকাযোগে যাওয়া যায়। তমরুদ্দি ঘাটে যাত্রী সুবিধার জন্য অপেক্ষাগার, খাবারের দোকান, মেডিকেল স্টোর সহ নানান ধরনের দোকান রয়েছে। তমরুদ্দি ঘাট থেকে ফিরে হাতিয়ার নলচিরা ঘাট থেকে চেয়ারম্যান ঘাটে এসে সিএনজি নিয়ে চলে আসতে পারেন নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে। বাংলাদেশের নোয়াখালী জেলায় অবস্থিত এটি একটি সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি 2001 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2005 সালে এটি কার্যক্রম শুরু করে। বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে 31টি বিভাগ ও 2টি ইনস্টিটিউট রয়েছে। বিশ্ববিদ্যালয়টি বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ক্যাম্পাসে বৃক্ষায়ন ও শীতকালে অতিথি পাখির নিরাপত্তা ব্যবস্থার জন্য দ্রুত সুনাম ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয়টির। সুযোগ পেলে ঘুরে আসতে পারেন, দারুণ লাগবে। প্রিয় দর্শক, এখানেই শেষ হলো আমাদের নোয়াখালী ভ্রমণ। এবার বিশ্ববিদ্যালয় এলাকা থেকে সোনাপুর বাস স্ট্যান্ডে গিয়ে ঢাকার বাস ধরতে হবে। ভ্রমণ সম্পর্কিত সকল তথ্য এবং ভিডিও দেখতে mytourbd YouTube channel subscribe এবং ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।